আজকে অঘ্রাণ মাসের শেষ দিন, তো আজকে পিঠে করতে হয়। তো পিঠে আমি বানাবো, তো ওই জন্য কপিটা কেটে আমি সেদ্ধ করতে দিয়ে দিই। সেদ্ধ প্রায় হয়ে এসেছে, আর একটু হোক তারপর অফ করে দেবো। আর এদিকে আমি কিছু পরিমাণ বাদাম ভেজে নিচ্ছি, কারণ ওই পিঠের সাথে বাদামও দেবো। তো কাঁচা বাদামটা দেবো না, হালকা ভেজে ছালটা ছাড়িয়ে নেব, তারপর দেবো। তো শুকনো কড়ায় বাদামটা ভেজে নিচ্ছি। কফি দিয়ে পিঠেটা বানাবো আজকে, পোড়া পিঠে বা মেলানো পিঠে নয়, আজকে তেলে সেই বড়া বড়া টাইপের যেটা বানায় ছাঁকা পিঠে, ওটাই বানাবো। তো সব জোগাড় যন্ত্র করতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে শুরু করছি। এখন অনেক কিছু কাজ বাকি, শুধুমাত্র এই কফি সেদ্ধ হতেছে। এখনও পেঁয়াজ কাটতে হবে, আদা বাটতে হবে, লঙ্কা কুচি করতে হবে, অনেক কাজ বাকি আছে। আর এটা ঠান্ডা না হলে করাও যাবে না কফিটা, তো তার জন্য তাড়াতাড়ি করে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হলে এটা আবার ঠান্ডা করতে দেবো, তারপর বানাবো। কি আছে রে? কোথায় বালি? আর হিটটা কি জন্য হাতে নিয়েছিস? হিটটা ওইটা কি জন্য হাতে নিয়ে আছো? গ্যাস অফ করে আমি বেটুর সাথে একটু এলাম। বেটু এখানে খেলতে এসেছে, তো বাচ্চা মানুষ খেলবে, একা একা ছেড়ে দিতে ভয়ও লাগে। আর ও যা দুষ্টু, কখন কাকে মেরে ফেলে দেবে, আবার <clears throat> কথা শোনে না তো, ঝোপ টোপ এদিক সেদিকে এখন ঢুকে যাবে, কিছু কাটা টাটা ফুটে যাবে বা লেখা মানে কোথাও লেগে যাবে। তো ওই ভয়ের সঙ্গে সঙ্গে আসার চেষ্টা করি যতটা সময় পারি। তো ওদিকে কপি ঠান্ডা হতে দিয়ে এসেছি, তাই ভাবলাম ও একটু খেলছে তো খেলে নিক, তারপর বাড়ি গিয়ে নিয়ে গিয়ে পিঠে বানাবো। তো বাড়ি এবার যাবো।
আরে দাঁড়াও না, ঢালবো তো আগে একটু।
এইখানে দুটো বাটিতে, বড় বড় জাম বাটিতে করে এখন কফি সেদ্ধ করে মাখানো চলছে। মানে কফিটা চটকে নেওয়া হচ্ছে প্রথমে, তারপর সমস্ত মশলা আর এই যে গুঁড়ি রেডি করে রেখেছি সব দিয়ে দেবো। আর মশলাপাতি সব আমি নিয়ে বসে গেছি, আমি সব দেবো আর ও মাখবে। লাও নিলাও। পেঁয়াজ লঙ্কাটা এখন দিও না, এক ব্যাচ করে পরে লঙ্কাটা মাখাবে। পেঁয়াজটা সবটা দিয়ে দাও, কালো জিরেটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম,
পেঁয়াজ, কালো জিরে, বাদাম,
আদ্রাক আদ্রাক
জিরে, ধনে,
মির্চি বাদ,
মির্চিটা লাস্টে দেবে। মির্চিটা আমি প্রথমে কিছুটা এক ব্যাচ বেটুর জন্য করে নেবো, তারপরে মির্চি।
ঠিক আছে।
হুম, হলদি পাউডার। ওই হাতে লাড়ি দিচ্ছ কেন? এগুলো ইয়া হয়ে যাবে পরিষ্কার করলে।
তাড়াতাড়ি লাও, না হলে তো মশলা দিতে দিতেই আমার এক ঘন্টা লাগে যাবে।
তুমি এবারে স্কিপ করে নাও।
সমস্ত মশলা দিয়ে কপিটা মাখিয়ে নিয়েছি, এবার গুঁড়িটা দিয়ে দেবো। আর সামান্য একটু বেসন দিয়েছিলাম, বেসনটা দিলে টেস্টটা ভালো হতো, সেটা দেখাতে ভুলে গেছি। লবণ, হলুদ, আদা, জিরে, ধনে, এছাড়া আর অন্য কোনো মশলা দেওয়ার দরকার নেই। আর আমার পছন্দ হয়েছিল বলে কালো জিরে দিয়েছিলাম। এটা মাখানো কমপ্লিট, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম পুরুত্বটা। খুব বেশি পাতলাও না আর একদম শক্ত শক্তও না। সমস্তটা মাখামাখি হয়ে গেছে। এবার আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি আর কড়াই তেলও দিয়ে দিয়েছি। এবার একটা একটু করে ভেজে নেব। আর প্রথমে কয়েকটা বেটুর জন্য বানিয়ে নিতে হবে। আর ওদিকে বাইরে মামার ছেলেটা এসেছে এসেছে তো ওকে ডাকলাম যে কয়েকটা পিঠে টেস্ট করে যাওয়ার জন্য, তো বাইরে দাঁড়িয়ে আছে। আর এই যে ওর বাবা প্রথমে ব্যাচটা দিয়ে দিচ্ছে, তারপরে আমি বানাবো। তো এই যে তিন চারটে দিয়ে দিয়েছে, এগুলো ভেজে তুলে নিই, কারণ প্রথমে এগুলো প্রথমেই খেয়ে নিতে নেই, বাইরে ঠাকুরকে দিতে হয়, অগ্নিদেবকে দিতে হয়। প্রথম ব্যাচের পিঠেগুলো নামিয়ে নিয়েছি, বেশি করা হয়নি প্রথম ব্যাচে, কারণ এগুলো সব এরকম দিতে হবে। তো বাইরে আমি দিয়ে দিই পূর্বপুরুষকে আর অগ্নিদেবকে দিয়ে দিই, তারপরে পিঠেগুলো সব খাওয়া হবে। তো এবার আমি বাটিতে করে কয়েকটা নিয়ে বেটুর কাছে চলে এসেছি, বেটুকে খাইয়ে দেখি ও কি বলে। ও আসলে পিঠে খুব পছন্দ নয়, তো তবুও একটু খায়, তো দেখি আজকে খায় নাকি।
এই যে ভেতরটা এরকম, বাইরেটা এরকম মুচমুচে আর ভেতরটা সফট।
পিঠেগুলোর বাইরেটা হালকা মুচমুচে আর ভেতরটা সফট হবে। তো বেটু দেখি খাচ্ছে নাকি। কেমন টেস্টি? ওকে। হ্যাঁ, আজকের মতো আমার পিঠে প্রায় কমপ্লিট। এই লাস্টেরটা দিয়েছি, এই যে হচ্ছে। আর এই যে এখানে এতগুলো বানিয়েছি, আর এদিকে বেটুর জন্য বানিয়েছি এগুলো ঝাল ছাড়া, আর এগুলো ঝাল দেওয়া। পিঠেটা বানানো খুবই সহজ, তো পদ্ধতিটা আপনাদেরকে দেখালাম, আপনারা সকলে একবার বানিয়ে খাবেন, খুবই ভালোই খেতে হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই তাহলে।